নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার বন্ধুদের মধ্যে কেউ যদি কখনো পাঞ্জাবে গিয়ে থাকেন তবে এরম পেঁয়াজ দেখার অভিজ্ঞতা আপনাদের নিশ্চয়ই হয়েছে। কিন্তু আমার ইংল্যান্ডে যে এরম থরে থরে পেঁয়াজ সাজানো দেখব সেটা দেখেই খানিকটা অবাক হলাম। এই দোকানটার নাম CND, আর দোকানটাতে এত পেঁয়াজ আর এত আলু আর এত আটা রাখা, সত্যি মনে হচ্ছে পাঞ্জাবে চলে এসেছি। জানেন, কলকাতাতে যখন 35 টাকা কিলো পেঁয়াজ, তখন পাঞ্জাবে 5 কিলো পেঁয়াজের দাম 95 টাকা দেখে আমি খুব অবাক হয়েছিলাম। দোকানটা থেকে পেঁয়াজ তো নিলামই, তার সাথে একটা বড় আটার ব্যাগও নিয়ে নিয়েছি। আসলে বর আজকে এসছে বলে ওকে দিয়ে ভারী ভারী সমস্ত কিছু বাড়িতে নিয়ে যাচ্ছি, পরে আমি এই সব বাজারগুলো করতে পারবো না। যদিও খুব একটা আমি আটার রুটি খাই না, তবুও নেওয়া যাক, চলুন বাড়ি যাই। বাড়িতে আসার পর হাতটা যেন কেমন নিষ্পিস নিষ্পিস করছে যে কখন এই বস্তাটা খুলবো। সত্যি ছোট্টবেলায় এরম করে বস্তা খুলতাম, আর এতদিন পর এই বস্তা খোলার মজাটা নেওয়ার জন্যে যেন কেমন মুখিয়েছিলাম। তাই বাড়িতে ঢুকেই সবার আগে চলে এসেছি রান্নাঘরে। জানেন, এত বড় আটার বস্তা, আমার রান্নাঘরই তো কত ছোট, রাখবো কোথায় কে জানে। কর্তামশাই বলল রাতে আর সে কিছু খাবে না, ওই বাড়ি থেকে খেয়ে এসেছে। তাই আমি দুপুরবেলার খাবার যেটুখানি ছিল তার সাথে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর জানেন, আমি না আমার এই রুটিটা আজকে আমার সেই লোহার কড়াইতে বানিয়েছি। একই ব্যাপার, লোহার কড়াইতে একটু ছোট করে যদি রুটি করা হয় তবে কিন্তু তাওয়ার মতোই ফোলে। যদিও আমার আজকের রুটিটা একদম ফোলেনি। ওই যে আগের দিন বলেছিলাম আপনাদেরকে যে আমার এখনও মিক্সি কেনা হয়নি, তাই বরকে বলেছিলাম। বর আবার আজকে আসার সময় ছোট ননদের দোকান থেকে একটা মিক্সি নিয়ে এসছে। এই দেখুন, এটা হচ্ছে আমার নিউ মিক্সি, আর এটা হচ্ছে প্যানাসনিকের। ওপস, প্যানাসনিকের। আর যেহেতু এখন আমার ছোট ফ্যামিলি, তো ছোট ফ্যামিলির জন্য ছোট মিক্সি এনা। তো এর হচ্ছে এই একটা কি বলে মেশিনটা এটা, আর তার সাথে বড় একটা জার দিয়েছে। এটা মোটামুটি আমি মা ওই যে মশলাগুলো পাঠিয়ে দিয়েছে না, তো সেই ভাবছি যে পুরো মশলা তো করব না, তো সব মশলাই অল্প অল্প দিয়ে মিক্স মশলা করে রাখবো। আর এর ব্লেডটা না দারুণ, এই ব্লেডগুলো কিন্তু আমি আগে দেখিনি, এই প্রথম দেখলাম আবার এই ব্লেডগুলো দিয়েছে। মানে জানি না আপনাদের বাড়িতে থাকতে পারে বা নতুন টেকনোলজি হবে হয়তো। এতদিন আমার 4টে ব্লেডই জানা ছিল, এটা আবার দেখছি 6টা ব্লেড আর কি। তো এই একটা, আর এর সাথে এই একটা ছোট, এইটাই বেশি কাজে লাগবে আর কি। কিন্তু এতগুলো দিয়েছে কেন? আচ্ছা, এগুলো সব ঢাকনা। বাপরে, কত গাদা ঢাকনা দিয়েছে। ও, তার মানে এইটার সাথে এইটা, এই ছোটটা, তার মানে এই যে বড়, মেজো, সেজো। Do you have another one? This one is like, it's like a ball. Oh, I can convert it, isn't it? Oh, আচ্ছা, এইটার আবার ঢাকনার মুখটা না, ও this one, আমার বর বললো এইটা। আচ্ছা, এইটা মানে আমি পুরো বোতল বোতল হয়ে গেল আর কি, জুস ফুস বানিয়ে নিয়ে। এই যে আবার একটা হ্যান্ডেলও রয়েছে ধরার জন্যে, ঢক ঢক করে খাওয়া যাবে। বুঝলাম, নতুন স্টাইল। Thank you. পরদিন সকাল 9টা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু আপনাদেরকে দারুণ একটা জায়গাতে নিয়ে যাব। আর তার আগে আমায় বলুন তো, বাইরে এত ঠান্ডা, 10-11 ডিগ্রি টেম্পারেচার, আর আমার তার মধ্যে পেটটা গরম কি করে হলো? এত ঠান্ডার মধ্যে পেট গরম কি করে হয় কে জানে। মায়ের কথা শুনে তাই সকাল সকাল একটুখানি গুড় ভেজানো জল খেয়ে নিলাম। আর তারপরেই ব্রেকফাস্ট। টাইম বেশি একটা নেই, তাই রুটি বানিয়ে নিয়েছি। আর আমার সেই বন্ধু অসীম, ওর যে খাটাল থেকে সেই যে ঘি নিয়ে এসেছিলাম, সেই ঘি একটুখানি দিয়ে দিচ্ছি রুটির ওপর। জানেন, ঘিটা কিন্তু একদম অসাধারণ। আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানান যে আমার এই ব্লগের মধ্যে আপনাদের ছোটোবেলাকে কখনো কখনো খুঁজে পান। আর আজকে যে ব্রেকফাস্টটা করছি সেটাও কিন্তু আপনারা আপনাদের ছোটোবেলার ব্রেকফাস্টের সাথে মিল খুঁজে পাবেন। এই দেখুন, আমার মাই তো এরম করে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দিত, রুটি রোল। আজকেও আমি তাই বানাচ্ছি, কিন্তু মা ঘি দিত না, আমি আবার ঘি দিয়ে তার সাথে দিচ্ছি গুড়। ওই যে বললাম একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। আসলে একটা জবের ইন্টারভিউ দিয়েই তো থেমে থাকলে হবে না, কারণ একটা জব ইন্টারভিউ দিয়েছি মানেই সেই জবটাই যে আমাকে দেওয়া হবে তার কোনো মানে নেই। তাই এখন বেরিয়ে পড়েছি আবার জবের খোঁজে। ইংল্যান্ডে কিন্তু খুব চাপ চাকরি পাওয়া। সকাল 10টার সময় ডিসাইড করলাম যে আজকে একটা জব সেন্টারে যাব, সেখানটা গিয়ে জবের জন্য অ্যাপ্লাই করব। কারণ ওখানটা আমি আগেও একবার গেছিলাম, ওখান দিয়ে আমার একটা জব হয়েও ছিল, অনেক আগেকার কথা বলছি। তখন আমি জবটা করিনি, যেহেতু তখন আমরা গ্রামে থাকতাম আর এটা শহর। তো সেইখানটায় আবার আজকে যাচ্ছি। বাসে উঠে এক বান্ধবী ফোন করেছে, তার সাথে কথা বলতে বলতে বাসের সেই স্টপেজ কখন পাড়িয়ে চলে এসেছি। এখন যেখানটা এসে দাঁড়িয়েছি সেইখানটা দেখছি দারুণ সুন্দর মেলা।
এত সুন্দর বাইরে এত কিছু হচ্ছে, আর আমি ঘরের মধ্যে শুধু টাইম নষ্ট করি। তো জব সেন্টারে তো যাব, তার আগে চলুন একটুখানি মেলাটা ঘুরিয়ে নিই। মেলাটা ঘুরে দেখে টেকে তারপরে যাব জব সেন্টারে। জবে পরে যাওয়া যাবে, সবার আগে এইটা দেখাই সুন্দর করে। এটাকে যে দোলনা বলবো না নাগর দোলনা বলবো বুঝতে পারছি না, তবে ইন্ডিয়াতে আমি এরকম দেখেছিলাম যেখানটায় অনেকগুলো ঘোড়া একসাথে ছুটছিল। এখানে আর ঘোড়া নয়, এখানে আবার ক্রিসমাসের গোল গোল বল, যে দেশে যেমন আর কি। এইটাই রয়েছে সমস্ত কাঠের জিনিস। আচ্ছা, এখানটা হেলথ কেয়ারের সমস্ত কিছু। এ পাশটাও কিছু একটা হবে। ও, এই পাশটায় তাকানো যাবে না কারণ সব কেক। এখানটা বড় একটা পিৎজা, পিৎজা তো থাকবে যেখানে সেখানটায়, সেটাই স্বাভাবিক আর কি। এদিকেও একটা স্টোর, ছোট ব্যাগের হ্যান্ডক্রাফট। এইখানটায় তো আবার দারুণ সুন্দর একটা ট্রাক আইসক্রিমের। ও কি দারুণ! এটা একটা ইন্ডিয়ান শপ। আর এইখানটায় একটা চিজের কিছু একটা, এখানটায় রয়েছে বিয়ার, যেটা স্বাভাবিক সব জায়গায় থাকবে, এইটাই স্বাভাবিক। ভালো সুন্দর একটা মেলা কিন্তু দেখা হয়ে গেল দিনের বেলা, যদিও দিনের বেলা, তারপরে দারুণ। এবার ওই পাশটা একটু ঘুরে আসি। এটা কিন্তু দারুণ সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এইটা হলো বার্মিংহাম মেন সিটি। ওই যে বললাম রাস্তা ভুল করে পুরো সিটিতে চলে এসেছি। আসলে যে জায়গাটায় যাওয়ার কথা এখন সেই জায়গায় যাওয়ার জন্যেই বাসের জন্যে ওয়েট করছি। আর এখানে দেখছি পুলিশ স্টেশন, মানে কোনো দিন যদি দরকার হয় আমি কিন্তু এখানটায় ছুটতে চলে আসব। যাই হোক, এখন এখান থেকে যাব সহ রোড। আর সহ রোড না আমাদের বাড়ির থেকে কিন্তু বেশি দূর নয়, গাড়িতে গেলে 11 মিনিট টাইম লাগে। আর সেই রাস্তাটাই ভুল করে আমাকে এখন 1.5 ঘন্টা টানতে হচ্ছে। আর আপনারাও তাই জন্যেই শহরের একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এই শহর রোডে আসলে কিন্তু ইন্ডিয়ার একটা ফিল পাওয়া যায়। যেদিন শহর রোডটার একটা পুরো ব্লগ বানাবো সেদিন বুঝতে পারবেন। আর এখানে প্রচুর গুরুদ্বারাও আছে। আজকে আর কোথাও নয়, সোজা গন্তব্য হচ্ছে এই জব সেন্টার। চলুন জব সেন্টারের মধ্যে যাওয়া যাক। জব সেন্টারে ঘন্টা তিনেক কাটানোর পর আমি এখন বাইরে চলে এসেছি। ওরা আমায় সাজেস্ট করলো সিভিটা একটু আপডেট করার। যাই হোক বন্ধুরা, এখান থেকে একটু শপিং করব, তারপর বর আসবে আমাকে নিতে। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখবো। পরের একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.